Hello viewers, welcome to Sports and Fun by Hutsoff. আপনার সকলকে আমি রিকোয়েস্ট করব আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য দয়া করে। আহ, আমি আশা করব আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং first of all, congratulations to Chelsea. What a power impact win! Chelsea fan যতগুলোই আছেন পুরো বিশ্বে, বাংলাদেশের সকলকে কংগ্রেচুলেশনস। এটা এমন একটা বিজয় যেটা নিয়ে ডেফিনেটলি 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 প্রাউড করা যায়। এবং পিএসজি যারা এখন ফর্মের তুঙ্গে ছিল, তাদেরকে এভাবে পরাস্ত করেছে। যদিও আমি গতকালকে একটা প্রেডিকশন দিয়েছিলাম, আমি এখানে কোনো ক্রেডিট নিতে চাচ্ছি না, আমি বলেছিলাম যে থ্রি ওয়ান জিতবে। আমার প্রেডিকশন ফাইভ পার্সেন্ট ভুল প্রমাণ করে তারা থ্রি নীল চেলসি জিতেছে। অ্যান্ড চেলসি এই জয়ের সাথে সাথে পুরো বিশ্বে ইতিহাসে একমাত্র দল যারা একটি ক্লাবের পক্ষে যতগুলো ট্রফি জেতা দরকার তার মধ্যে সকল ট্রফি তারা জিতেছে। Champions League, Club World Cup, E F L, Europa League, Conference League থেকে শুরু করে সমস্ত কাপ তারা জিতেছে। অ্যান্ড এটা ডেফিনেটলি প্রাউড করার মতো। Big congratulation to Chelsea and Cole Palmer. What a what a man he is! R Argentina Enzo Fernandez, he should be proud of himself. চেলসির হয়ে Club World Cup defending champion, আর্জেন্টিনার হয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। দেখা যাক সামনে বসে কী হয়, সামনে কী হয়। He's got a bright future. But একটা জিনিস খুব খটকা লেগেছে যে লুইস এনরিকে অ্যান্ড পিএসজি লাস্টে একটা যে একটা মারামারির যে একটা সিন, তারা তো খুব ভালোভাবে জিতে আসছিল, বাট এই যে একটা বস্তি মার্কা আচরণ, এটা অ্যাকচুয়ালি পিএসজি থেকে, এই যে ফার্মার্স লিগ ফার্মার্স লিগ বলে, তারা যে অ্যাকচুয়ালি ওই ফার্মারদের নামও ডুবাই দিল। তাদের বুঝতে হবে তারা একটা ভালো টিমের সাথে খেলছিল। বিগত বিশ বছরের চেলসির হিস্ট্রি খুবই স্ট্রং এবং বেশ ভালো ভালো বিশ্বমানের প্লেয়ার তারা খেলিয়েছে এই ক্লাবে। এই ক্লাবের একটা হায়ারার্কি আছে, একটা একটা হিস্ট্রি আছে। So P S G should respect that, and এই ধরনের আচরণ লুইস এনরিকে থেকে অ্যাটলিস্ট আশা করা যায়নি। But and the at the end, let's end it on a positive note. A big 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 congratulations to Chelsea F C. And আমার এই shop Hats Off Clothing, shop number four twenty four, level four, L G Sky Park shopping mall, বহদ্দারহাটে চেলসি ফ্যান্সদের জন্য থাকছে special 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 discount. So আপনারা সকলেই আসবেন আর আরও অন্যান্য ভিডিও দেখার জন্য আর আমাদের সাথে থাকার জন্য আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলকে একটু সাপোর্ট করবেন, এই আশাই আমি আজকে সাইন অফ করছি। আমি মোহাম্মদ ইশতিয়াক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।